কাঁচা দেন রাখবো, কাঁচা দেন রাখবো। লোন না, অন্য করে কাম হবো না।
কাঁচা দিবনি? সরকার রাস্তা দিতেছে, কাঁচা দিব না মানে?
সরকারের বাইন্দা দিব, সরকারের রাস্তা দিব না।
ওই আর কি।
একদিন হয়ে যাবে।
কাকা হন মাথায় বন্ধ কাকা।
দিয়ে দেন আমার কাছে, ওইটা গুড়া কাটো আমি।
আপনার এলাকার ইয়ে মাদ্রাসার এলাকার মানুষ দেখবি রে।
আব্দুল আজিজ।
হ্যাঁ, উঠাও, উঠাও খালি ওভাবে।
এইটা কাট করো, এই জন্য করে।
তল দে, মাটি তল দে জানো, বুঝলে না?
এই গাছটা মাটি তল দে, মাটি তল দে কাকা।
এই যে আমাদের শাহেখ আবু বায়দা ভাই রাস্তার খেদমত করতেছে সকালবেলা।
মাটি তল দে।
আবু বায়দা ভাই।
হ্যাঁ, মাটি।
ভেঙে দেবো কাকা, তাল দেখে। হ্যাঁ, দিন, হ্যাঁ। উন্নতি করে রাখবো। একটু রান্না না।
হ্যাঁ, তুমি মাটি তল দে, সেই না, এইটা উঠতে হয়েছে।
হ্যাঁ,
এই যে দেখেন, আব্দুল আজিজ ভাই কি বান্ধনটা বানছে কোমর গো। এই যে আমাদের পীর সাহেব আব্দুল আলিম ভাই। জোরে জোরে। এই যে আমাদের
বারে টান দিস না।
আরে দুই কোদাল বানলেও এর মধ্যে কল্যাণ আছে। এই দেখেন আমাদের শায়েখ আবু উবায়দা ভাই কি সুন্দর কোদাল মারতাছে। উনি যে কোদাল মারতে পারে, এটা তার বাস্তব প্রমাণ। এই যে দেখেন, এই যে দেখেন, আলহামদুলিল্লাহ, সকালবেলা উঠে জনসেবা, জনসাধারণের কাজ, জনকল্যাণমূলক কাজ।
পাকার দে।
এই যে এটা আমাদের, এটা আমাদের ঈদগার মাঠ হবে, এটা ঈদগার মাঠ হবে আলহামদুলিল্লাহ।
পাকার দিবি,
এখানেও মাটি ভরাট হবে। এই যে,
আমি উদলা
এই যে আমাদের ইসাক ভাই কাজ করতে করতে, হ্যাঁ, কাজ টাজ করতে করতে কি অবস্থা। এই যে আমার আবু উবায়দা ভাই, হ্যাঁ, এই যে আমার ভাইজান, হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ফেসবুকে বিদ্যুৎ বিষয়টা আপনি জানতে দিই। এটা বহুল।
যাই হোক, আমাদের এই যে আব্দুল আজিজ ভাই, এই যে দেখেন কি অবস্থা, একবারে কাঁচার মারে। হ্যাঁ, এ সেরকম কাঁচা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হ্যাঁ। এই যে আমার ভাতিজা। হ্যাঁ।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসিফ মাতবর এসে পড়ছে আমাদের।
এই যে আমাদের কন্ট্রাক্টর সাহেব আসিফ, আমাদের কন্ট্রাক্টর সাহেব, এনার আবার কন্ট্রাক্টর কেন বললাম, ইনি ইট খোলা থেকে ইট নিয়ে এসে ইটের ব্যবসা আছে, আবার রাস্তার কাজ, আবার মুরগির কাজ, অর্থ সমাজ আর অর্থ সমাজের মসজিদের যত উন্নয়ন কাজ আছে তার দ্বারা আল্লাহ বেশি করায়।
উন্নয়নমূলক আছে।
আর ওই যে দেখেন ধুধি পাখির মতো বসে আছে, ওই যে দেখা যাচ্ছে একটু মেসওয়াক করতেছে, চিনা যায় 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 না। আলম ভাই, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই যে আমাদের আসিফ ভাই, আমাদের কন্ট্রাক্টর মানুষ, এই যে পীর সাহেবের কোদালের মারার সাইজ গো, আলহামদুলিল্লাহ। আমাদের এই রাস্তাকে আল্লাহ কবুল করেছেন, রাস্তার কাজ চলতেছে, আলহামদুলিল্লাহ, শুক্রান। সকলে দোয়া করবেন। আর সেই সাথে আমাদের এই ঈদগার মাঠ যেন অতি দ্রুত ভরাট হয়ে যায়, সকলে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই ঈদগার মাঠে যেন আগামী ঈদুল আজহায় যেন সালাত আদায় করার সুযোগ করে দেয়, এই দাওয়া, এই দোয়া সকলের কাছে রইল, সকলে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।